বিষয়ভিত্তিক প্রস্তুতি বাংলা সাহিত্য থেকে আজকের প্রথম প্রশ্ন, মহাজনের শোষণের কারণে গ্রামের প্রান্তিক চাষি আজাহারের ভূমিহীন হওয়ার কথা বর্ণিত হয়েছে নিচের কোন গ্রন্থে? নকশিকাঁথার মাঠ, বোবা কাহিনী, রাখালি, সদন বাদিয়ার ঘাট। সঠিক উত্তর হচ্ছে বোবা কাহিনী। 2 নম্বর প্রশ্ন, মেঘনাবধ কাব্যের কাহিনী কয়টি সর্গে বর্ণিত হয়েছে? 6টি, 7টি, 8টি, 9টি। সঠিক উত্তর হচ্ছে 9টি। 3 নম্বর প্রশ্ন, বঙ্গের গ্যারিক আখ্যায় ভূষিত করা হয়েছে কাকে? দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, নুরুল মোমেন, সেলিম আল দীন। সঠিক উত্তর হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। 4 নম্বর প্রশ্ন, কোনটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত কল্পগ্রন্থ? জাহান্নাম হতে বিদায়, আগুন পাখি, নামহীন গোত্রহীন, বন্দি শিবির থেকে। সঠিক উত্তর হচ্ছে নামহীন গোত্রহীন। 5 নম্বর প্রশ্ন, সুধা পত্রিকা কত সালে প্রকাশ করেন কে? দক্ষিণাঞ্জন মিত্র মজুমদার, অক্ষয় কুমার দত্ত, দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। 6 নম্বর প্রশ্ন, নাথ সাহিত্যের কবি নন কে? শেখ ফয়জুল্লাহ, শ্যামদাস সেন, ভীম সেন, রামপ্রসাদ সেন। সঠিক উত্তর হচ্ছে রামপ্রসাদ সেন। 7 নম্বর প্রশ্ন, সাহিত্য সংস্কৃতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ কাব্য সুধাকর উপাধি প্রদান করা হয় কাকে? মীর মোশাররফ হোসেন, গোলাম মোস্তফা, কায়কোবাদ, মোহাম্মদ মোজাম্মেল হক। সঠিক উত্তর হচ্ছে গোলাম মোস্তফা। 8 নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত মোট কবিতার সংখ্যা কয়টি? 11টি, 12টি, 13টি, 14টি। সঠিক উত্তর হচ্ছে 12টি। 9 নম্বর প্রশ্ন, রামরাম বসু রচিত গ্রন্থ কোনটি? রাজাবলী, তোতা ইতিহাস, বেদান্ত চন্দ্রিকা, লিপিমালা। সঠিক উত্তর হচ্ছে লিপিমালা।
10 নম্বর প্রশ্ন, কাফনে মোড়া অশ্রুবিন্দু হুমায়ুন আজাদ রচিত কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ, উপন্যাস, প্রবন্ধ, নাটক। সঠিক উত্তর হচ্ছে কাব্যগ্রন্থ। 11 নম্বর প্রশ্ন, প্রবাসের দিনলিপি গ্রন্থের লেখিকা কে? রাবেয়া খাতুন, জাহানারা ইমাম, সেলিনা হোসেন, নীলিমা ইব্রাহিম। সঠিক উত্তর হচ্ছে জাহানারা ইমাম। 12 নম্বর প্রশ্ন, বদিউল আলম মুক্তিযুদ্ধভিত্তিক কোন উপন্যাসের চরিত্র? অচালাতন, জাহান্নাম হতে বিদায়, আগুনের পরশমণি, চিলেকোঠার সিপাই। সঠিক উত্তর হচ্ছে আগুনের পরশমণি। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? আব্দুল গাফফার চৌধুরী, হাসান হাফিজুর রহমান, জহির রায়হান, হাসান আজিজুল হক। সঠিক উত্তর হচ্ছে হাসান হাফিজুর রহমান। 14 নম্বর প্রশ্ন, ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? নির্মলেন্দু গুণ, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, জসীমউদ্দীন। সঠিক উত্তর হচ্ছে জসীমউদ্দীন। 15 নম্বর প্রশ্ন, জহির রায়হানের প্রকৃত নাম কি? মোহাম্মদ জহিরুল্লাহ, মোহাম্মদ জহিরুল্লাহ, মোহাম্মদ জহুরুল্লাহ, মোহাম্মদ জহরুল্লাহ। সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। 16 নম্বর প্রশ্ন, আলাউল কোন শতকের কবি? 16 শতক, 17 শতক, 15 শতক, 18 শতক। সঠিক উত্তর হচ্ছে 17 শতক। 17 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, কোনটি নয়। সঠিক উত্তর হচ্ছে অক্ষরবৃত্ত। 18 নম্বর প্রশ্ন, চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে সর্বপ্রথম আলোচনা করেন কে? Doctor Shashibhushan Dasgupta, doctor Mohammad Shahidullah, Rahul Sankrityayan, doctor Tarapada Mukhopadhyay. সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
19 নম্বর প্রশ্ন, শামসুর রহমান রচিত কবিতা কোনটি? বাতাসে লাশের গন্ধ, এ লাশ আমরা রাখবো কোথায়, কনসেন্ট্রেশন ক্যাম্প, আসাদের ষাট। সঠিক উত্তর হচ্ছে আসাদের ষাট। আজকের শেষ প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, কামিনী রায়ের কোন কাব্যগ্রন্থের ভূমিকা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখে দেন? অশোক সঙ্গীত, আলো ও ছায়া, জীবন পথে, মাল্য ও নির্মাল্য। সঠিক উত্তর হচ্ছে আলো ও ছায়া। ধন্যবাদ সবাইকে।